আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্নভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। ওই পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম বারবার পাশ করেছেন। এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে খলিলুল্লাহ ঘোষণা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট সময় থেকে তার মা বাবা ছিল মূর্তি পূজা করত। সেই সময় থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে কাউকে শরীক করে না, একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক বলে স্বীকার করে নিয়েছে। নিজে নিজে খুঁজে খুঁজে আল্লাহ রাব্বুল আলামিনকে বের করেছে। মূর্তি পূজা ছেড়ে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাছে রুজু হয়ে গিয়েছে, আল্লাহর দিকে মোতাওয়াজ্জুহ হয়েছে। ওই মূর্তি ভাঙ্গার জন্যে, মূর্তি পূজা ছাড়ার জন্যে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত আগুনের মধ্যে যেতে হয়েছে। জোরে কোন ঠিক কি ঠিক না? আগুনের মধ্যে যখন গিয়েছে, ফেরেশতারা এসেছে সাহায্য সহযোগিতা করার জন্য। ইব্রাহিম রে, ওই আগুন থেকে একমাত্র আমরা তোমাকে বাঁচাইতে পারি। বিশাল বড় বড় পাকা আছে, আমি হলাম মেঘে বৃষ্টির ফেরেশতা, সমস্ত বৃষ্টি এখানে ডালবো। আমার শরীরের মধ্যে বিশাল পাকা আছে, একবারই দিয়া ওই নমরুদের আগুন নিভাইয়া ফেলবো। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান ইব্রাহিমের অন্তরে আল্লাহর মহব্বত কত বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা এসেছো আমাকে বাঁচানোর জন্যে, আগুন নিভাইয়ে দেওয়ার জন্যে। আমি যে এখন আগুনের মধ্যে লাফ দিব, নমরুদ যে আমাকে আগুনের মধ্যে পালায় দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখেন কি দেখেন না? হ্যাঁ, অবশ্যই আল্লাহ আমাকে দেখতেছেন। কিসের জন্য আমাকে আগুনে পালানো হবে এটাও তো আল্লাহ দেখতেছেন। হ্যাঁ, আল্লাহ দেখতেছেন। আল্লাহ তো সামিউন বাসীর, সবগুলা দেখেন, সবগুলা শোনেন, সব কিছু জানেন। মানুষের অন্তরের খবর আল্লাহ কিন্তু জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ রব্বুল আলামিন মানুষের অন্তরের ভিতরে কি উঠে, কি ধারণা হয়, মানুষ জানার আগে আগে মানুষের অন্তরের খবর আল্লাহ জেনে যান। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ফেরেশতারা শুনো, আল্লাহ যদি দেখে থাকেন আমি আগুনের মধ্যে ঝাঁপ দিতে আসি, আল্লাহকে রাজি সন্তুষ্টি করার জন্যে একবার নয়, দুইবার নয়, আমি হাজার বার ওই নমরুদের আগুনের মধ্যে পুড়তে রাজি আছি। মুসলমান ভাইয়েরা আমার, সেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে খুশি হয়ে গেলেন। এইভাবে আস্তে আস্তে করে ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে যুদ্ধে লিপ্ত হয়েছে। এই সময় থেকেও ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্যের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আরো বেশি মহব্বত করতে লাগলেন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করে নিলেন, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তান না দিয়েও ইব্রাহিমকে পরীক্ষা করতে শুরু করে দিয়েছেন। এক বৎসর নয়, দুই বৎসর নয়, একাধারে 80 বৎসর পর্যন্ত চলে গেছে, ইব্রাহিমের কোনো সন্তান হয় না। জুড়ে কোন কয় বছর? 80 বছর। আর আমরা আশেপাশে যে মানুষ আছে না, অনেকে সন্তান হয় না, যদি 5-10 বছর যায়, এরপরেই তো আল্লাহরে শুদ্ধ বহা দেয়, হের 10টা আর আমার একটাও নাই। আছে না নাই? কথা কোন আছে না নাই? বাবার দরবারও যায়, বাবার মাজারের মাটি আইনা পেটের মধ্যে লাগায়, সন্তান হইতো করে কি করে না? বাবার নামে খাসি মান্নত করে যে বাবা যদি হয় তাহলে খাসি দিবি। আরো যে কত শিরিক যে করে, কত কিছু করে। ইব্রাহিম আলাইহিস সালাম বিয়া করছে কয় বছর হয়েছে? 80 বছর। এখনো কি হয় না? সন্তান হয় না।
মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, প্রভু
একজন নেককার সন্তান আমাকে দান করেন। এইভাবে কান্নাকাটি করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করেছেন। যখন 80 বছর হয়েছে,
ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী ছিল
সারা, ওনার গর্ভে সন্তান দেন নাই। দ্বিতীয় স্ত্রী তার নাম হলো হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার গর্ভে মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করেছেন। সন্তান যখন দুনিয়াতে আসছে, শিশু বাচ্চা, অল্প বৎসরের বাচ্চা, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই সন্তানটা তেমনভাবে হাঁটতে পারে না, শুধু জমিনে হাত দিয়ে পা দিয়ে নাড়াচাড়া করে এক জায়গায় যাইতে পারে, সোজা হয়ে দৌড়াইতে পারে না। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে হুকুম দেই, তোমার স্ত্রী হাজারা এবং তোমার সন্তান ইসমাইলকে বনবাস দিয়ে আসো। কোথায়? মক্কা নগরীতে। যেই জায়গায় কোনো ঘর নাই, যেই জায়গায় কোনো বাড়ি নাই, যেই জায়গায় কোনো মানুষের বসস্থানের উপযুক্ত কোনো স্থান নাই, গাছপালা তরুণতা কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, বিওয়াদিন গায়রা বিজারইন ইনদা বাইতিকাল মুহাররাম, এমন একটা জায়গার মধ্যে তাদেরকে বনবাস দিয়ে আসবা যেই জায়গায় কোনো গাছপালা নাই, কোনো তরুণলতা নাই, পানি নাই, যেই জায়গার মধ্যে বসবাসের কোনো উপযুক্ত স্থান হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম দিয়ে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেওয়ার, প্রভু হ্যাঁ, ওই জায়গা আমি কিভাবে চিনবো? জীবনে তো এই জায়গায় কখনো যাই নাই। আল্লাহ জানাই দিয়েছে, ইব্রাহিম, জিবরাইল আলাইহিস সালাম তোমাকে চিনাইয়ে দিবেন। রওনা করে দিয়েছে সুদূর সিরিয়া থেকে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে নিয়ে রওনা করে দিয়েছে মক্কা নগরীতে, যেখানে বাইতুল্লাহ শরীফ এখন গঠিত হয়েছে। সেই সময় কিছু ছিল না। ওই মরুভূমির মধ্যে হাজারা আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, শিশু বাচ্চা, দুধের শিশুকে ওই জমিনের মধ্যে রেখে, মরুভূমিতে রেখে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে হুকুম চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিয়েছেন, ইব্রাহিম রে, স্ত্রী সন্তানের কাছে আর থাকতে পারবে না, এখন চলে যাও। কি অবস্থা হইতে পারে? 80 বছর পর পর সন্তান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন। দুধের শিশু, শিশু বাচ্চাকে আবার বনবাস দেওয়া হয়েছে। যেই জায়গায় কোনো খাবারের উপযুক্ত স্থান নাই, বসার উপযুক্ত স্থান নাই, চতুর্দিকে কাঙ্কর আর কাঙ্কর মরুভূমি, পানির ব্যবস্থা নাই, গাছপালা নাই, মানুষ থাকার উপযুক্ত নাই। সেই জায়গার মধ্যে রেখে যাওয়ার জন্য ইব্রাহিমকে যখন হুকুম দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম উটের পিছনে উঠে আবার রওনা করে দিয়েছে, মুখটা ফিরাইয়া সেই দিকে সিরিয়ার দিকে রওনা করে দিয়েছে। যেই মাত্র ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজারা এবং সন্তান ইসমাইলকে রেখে উটের পিঠে চলে যখন চলে যায়, স্ত্রী পিছন দিকে ডাক দেওয়া না, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, এই মরু প্রান্তরে আমাদেরকে একা রেখে কোথায় যান, কিসের জন্য যান? ওই মরু প্রান্তরে আমাদের কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই, হিংস্র জানোয়ারের ভয় আছে, যদি আমাদের উপরে আক্রমণ করে গো, কে আমাদেরকে রক্ষা করবে, কে আমাদেরকে বাঁচাবে, কে আমাদেরকে হেফাজত করবে? ও আল্লাহর নবী, আমাদেরকে রেখে কোথায় যান? কিতাবের মধ্যে আসছে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না, পিছন দিকে তাকায় না। হাজারা আলাইহিস সালাম দ্বিতীয়বার ডাক দেওয়া, স্বামী, কি অন্যায় করেছি, কি ভুল করেছি, যে ভুলের কারণে মরুভূমিতে একা একা আমাদেরকে রেখে যাইতেছে? স্বামী গো, ভুল যদি করি আমি ভুল করতে পারি, কিন্তু আমার দুধের শিশু ইসমাইল তো ভুল করে নাই, তাহলে দুধের শিশু ইসমাইলকে কিবা কিসের জন্য এখানে রেখে যান? খাবারের কোনো জিনিস আমাদের সাথে নাই, মাত্র এক গ্লাস পানি আর কয়েকটা খেজুর, কয়েক বেলা খাইলেই কিন্তু খেজুরগুলা শেষ হয়ে যাবে, পানি নাই, পানি শেষ হয়ে গেলে কোথায় পানি পাইব? মরু প্রান্তরে রৌদ্র উঠলে মরুভূমি আজ প্রচণ্ড গরম হইতে থাকে, পা পালানোর মতো কোনো কায়দা থাকে না। স্বামী গো, কি ভুল করেছি, কি অন্যায় করেছি, আমাদেরকে কেন এখানে রেখে চলে যান? কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম পিছনের দিকে তাকায় না, কোনো কথা বলে না। তৃতীয়বার হাজারা আলাইহিস সালাম ডাক দেওয়া, স্বামী চলে যান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু একটা জবাব দিয়ে যান, আমাদেরকে যে এই মরুপ্রান্তরে রেখে যাচ্ছেন এটা আপনার নির্দেশে, আপনার সিদ্ধান্তে নাকি মহান আল্লাহর নির্দেশে?
যেই মাত্র এই কথা বলেছে, ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে, পিছনে মাথা ঘুরাইয়া তাকায় না, সামনের দিকে মুখ রেখে মাথা দিয়ে ইশারা করে, হাত আকাশের দিকে তুলে আঙ্গুল দিয়ে
ইশারা করে ডাক দেওয়া, হাজরা রে, পয়গাম্বরেরা নিজের ইচ্ছায় কোনো কিছু করে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাকাবা কাউসাইনি আও আদনা। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আঙ্গুল উঠে ডাক দেওয়ার রে, পয়গম্বরেরা নবীগণ নিজের ইচ্ছায় কোনো কিছু করে না। পয়গম্বর হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, পয়গম্বর হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব জলিল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব জলিল। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আঙ্গুল তুলে ইশারা করে ডাক দেওয়ার গো, পয়গম্বরেরা নিজের ইচ্ছায় কোনো কিছু করে না, সকল নবীগণ আল্লাহর সিদ্ধান্তে আল্লাহর হুকুমে সব কিছু করে। আমার উপরে আল্লাহর নির্দেশ করেছে তোমাদেরকে এখানে রেখে যাওয়ার জন্যে, এই জন্যে তোমাদেরকে এখানে রেখে যায়। এই মাত্র ইব্রাহিম আলাইহিস সালাম ইশারা করে এইভাবে ইঙ্গিত দিয়েছেন, হাজারা আলাইহিস সালাম ডাক দেওয়া, স্বামী গো, আমাদেরকে মরুভূমিতে রেখে যান, কোনো সমস্যা নাই, আমিও আল্লাহর উপর ভরসা করে বলি, আমি এমন একজন আল্লাহর ইবাদত করি যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মরু প্রান্তরেও আমি হাজরা এবং আমার সন্তান ইসমাইলের খাবারের ব্যবস্থা করতে পারে।
হাজরা ডাকতে বলেন, এমন একজন মালিকের ইবাদত আমি করি, এই মরু প্রান্তরে কোনো কিছু নাই, গাছ নাই, তরুলতা নাই, পানি নাই, থাকার কোনো ব্যবস্থা নাই, কিন্তু আমার বিশ্বাস আছে মহান মালিক এই মরুভূমিতেও আমাদের দায়িত্ব নিতে সক্ষম। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এই জায়গার মধ্যেও বনবাস দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে পরীক্ষা করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কি পাস। আমরা যদি হইতো এরকম 80 বছর পরে সন্তান, 80 বছর পরে হইতো না, 10 বছর পরে যদি একটা সন্তান পাইতো, আর আল্লাহ যদি কইতেন যে সন্তানকে রাইখা তুমি অন্য জায়গায় চলে যেতে হইব, আমরা কইতাম কি আল্লাহর কোনো কিছু পাইছেন না, আর কিছু পাইছেন না, কথা কন না কেন? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। আল্লাহ তাআলার হুকুম, স্ত্রী সন্তানের সাথে সাক্ষাৎ করতে পারবে না, দেখা করতে পারবে না, নিষেধ করে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া আর স্ত্রী সন্তান ওই মক্কা নগরীতে, যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, তরুণতা নাই, কোনো কিছু নাই, খাবার পানির উপযুক্ত কোনো স্থান নাই। এই রাস্তা দিয়ে সিরিয়া মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য যায়। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, তোমরা যে আসছো এই মক্কা নগরীতে, রাস্তার মধ্যে এমন একজন মহিলা এবং এমন একজন সন্তান কি দেখে আসছো যে ছোট বাচ্চা আমার চেহারার সাথে মিলে? ওই ব্যবসায়ী দলগুলা ইব্রাহিম আলাইহিস সালামকে খবর পৌঁছাইতো, ও ইব্রাহিম, এমন একটা সন্তান দেখে আসছি, তোমার চেহারা আর তার চেহারা সেম। তুমি খোঁজ খবর নিতেন, মানুষের মাধ্যমে খোঁজ খবর নিতেন, কারণ সামনে এসে খোঁজ নেওয়া আল্লাহর কথা বলেন হুকুম নাই। এইভাবে আস্তে আস্তে করে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 6 বছর, কয় বছর? জোরে কথা বলেন, কয় বছর?
মুসলমান ভাইয়েরা আমার, কোন কোন বর্ণনায় আসছে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 6 বছর হয়েছে,
আবার কোন কোন বর্ণনায় এসেছে 9 বছর। কিন্তু কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন কাজ করতে সক্ষম হয়েছে, এই বয়সে যখন উপনীত হয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা দিয়েছেন, ইব্রাহিম রে,
আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। ঘুম থেকে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট জবাই করে দিয়েছেন। 100 উট জবাই করে দিয়ে দ্বিতীয় রজনীতে আবার ঘুমাতে গেলেন। আবার স্বপ্নে দেখেন, স্বপ্নের মধ্যে একজন এসে ডাক দেয়, ইব্রাহিম রে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন গত দিনে যে পশু জবাই করেছি, যে কিছু কুরবানি করেছি, সেটা মনে হয় আল্লাহর দরবারে কবুল হয় নাই। এই জন্যে দ্বিতীয়বার আবার কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় রজনীতে ইব্রাহিম আলাইহিস সালাম উঠে আবার 100 উট কুরবানি করে দিয়েছেন। তৃতীয় রজনীতে আবার যখন ঘুমালেন, আবার ঘুমের ঘরে স্বপ্নে দেখে, ইব্রাহিম রে, তোমার সবচাইতে প্রিয় জিনিস, সবচাইতে প্রিয় বস্তুটা আমি আল্লাহর দরবারে তুমি কুরবানি করে দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন, পেরেশান অবস্থা, চিন্তা করতে লাগলেন, আল্লাহ তো হুকুম দিয়েছেন
আমার কাছে সবচাইতে প্রিয় যে জিনিসটা আছে ওই জিনিসটা কুরবানি করতে হবে। উট তো আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস না, বকরি তো আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস না, সম্পদ এগুলো তো আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস না। আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস 80 বছর বয়সে যেটাকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেছেন, আমার সন্তান ইসমাইল, ইসমাইলকে কুরবানি করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম বুঝতে পারেন,
ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করে দিয়েছে সুদূর সিরিয়া থেকে, যেই জায়গার মধ্যে মক্কা নগরীতে
ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ইসমাইল আলাইহিস সালাম এবং হাজারাকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে যেই জায়গায় বনবাস দিয়ে গিয়েছিলেন সেই জায়গার মধ্যে আসতে স্ত্রীর কাছ থেকে সন্তানকে নিয়ে গেলেন। সন্তানকে গিয়ে ডাক দিয়ে বলে, সন্তান রে, গত রাত্রিতে আমি যখন ঘুমাইলাম, ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছি মহান আল্লাহ আমার কাছে ওহী প্রেরণ করে জানিয়ে দিয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি
ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যখন স্বপ্নের কথা বললেন, ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারেন তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একনিষ্ঠ খলিল, আল্লাহর পয়গম্বর, উনি কখনো মিথ্যা কথা বলতে পারে না, উনার জবান থেকে কখনো মিথ্যা কথা বের হয় না। পয়গম্বররা স্বপ্নে যা দেখে প্রত্যেকটা জিনিসই ওহী, জোরে কোন ঠিক কি ঠিক না? তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম তার বাবা ইব্রাহিম আলাইহিস ডাক দিয়ে বলে, বাবা গো, আপনার প্রতি যে নির্দেশ হয়েছে ওই নির্দেশটা আপনি পালন করেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে মিনা বাজারের ময়দানের দিকে যখন চলে গেলেন, সেই জায়গার মধ্যে শয়তান বারবার ওয়াসওয়াসা দিতে চাইল, কিন্তু শয়তান বারবার ব্যর্থ হয়েছে। ইব্রাহিমকে ওয়াসওয়াসা দিতে পারে নাই, ইসমাইলকেও ওয়াসওয়াসা দিতে পারে নাই। ইসমাইলের কাছে গিয়ে ওই শয়তান ডাক দিয়ে বলে, ইসমাইল, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যায়, ওই মিনার ময়দানে গিয়ে তোমার বাবা তোমার গলার মধ্যে ছুরি চালায় দিবে। কিসের জন্য গলায় ছুরি চালাবে? ইসমাইল যখন জিজ্ঞাসা করেছে, শয়তান তখন ডাক দিয়ে বলে, ইব্রাহিমের খোদা নাকি তোমাকে জবাই করার জন্য হুকুম দিয়েছে। যেই মাত্র এই কথা বলেছে, ইসমাইল আলাইহিস সালাম ডাক দেওয়া, শয়তান, বুঝতে পেরেছি তুই আমাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য এসেছো। রব তো শুধু ইব্রাহিমের রব হয় না, আল্লাহ তো শুধু ইব্রাহিমের হয় না। তুমি কিসের জন্য ইব্রাহিমের খোদা বললা, ইব্রাহিমের আল্লাহ বললা? বুঝতে পেরেছি তুমি মিস্টার ইবলিস, আমাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য এসেছো। ও শয়তান, শুনে রাখো, আমার বাবাকে যদি আল্লাহ পারমিশন দেন, হুকুম দেয়, আমি একবার দুইবার নয়, হাজারবার আমার বাবার হাতে জবাই হতে রাজি আছি। মুসলমান ভাইয়েরা আমার, মিনার ময়দানে যখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গিয়েছে, ইসমাইল আলাইহিস সালাম বাবাকে নির্দেশ দিতেছে, বাবা, আপনার উপর যে দায়িত্ব আরোপণ করা হয়েছে ওই দায়িত্বটা আপনি পালন করেন। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বুঝা ডাক দিলেন, বাবা, 80 বছর বয়সে সন্তান আপনি আল্লাহর কাছ থেকে দোয়া করে পেয়েছেন, আবার এই সন্তানটাকে আপনি বনবাস দিয়ে দিয়েছেন, সন্তানের সাথে ভালোভাবে দেখা সাক্ষাৎ করতে পারেন নাই, সন্তানকে ভালোভাবে বুকের মধ্যে জড়াইতে পারেন নাই, সন্তানকে ভালোভাবে আদর করতে পারেন নাই, এক লুকমা খাবার সুন্দর করে সন্তানের মুখে দিয়ে খাওয়াইতে পারেন নাই। বাবা গো, বুঝতে পেরেছি গো, আমার জন্য আপনার মায়া হবে, কিন্তু আল্লাহর হুকুম আমাকে জবাই করতে হবে। বাবা, যখন আমাকে জবাই করবেন, আমার চেহারাটা আপনার চেহারার সাথে মিলিয়ে রাখবেন না, কাজ করে পশ্চিম দিকে চেহারাটা ঘুরায় রাখবেন। কিসের জন্য বাবা? তুমি যখন ছুরি চালাবে, আমার চোখের সাথে তোমার চোখ পড়ে গেলে মনে হয় আমার প্রতি তোমার মায়া বাড়তে পারে, দরদ বাড়তে পারে। বাবা গো, আমার চোখের উপরে চোখ পড়লে, সন্তানের চোখের দিকে বাবার চোখ পড়লে তো মায়া এমনিতেই লাগে, আমার চোখের উপরে চোখ পড়লে যদি আমার মহাব্বত অন্তরের মধ্যে ঢুকে যায়, আল্লাহর ভালোবাসা অন্তর থেকে যদি একটু কমে যায় গো, আল্লাহর ভালোবাসার উপরে আমার ভালোবাসা যদি বেড়ে যায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাঠগড়ার মধ্যে আমরা দুইজন দাঁড়াতে হবে।
বাপ ছেলে ভালোবাসা বেশি আল্লাহ চাইতে, কিয়ামতের মানে আল্লাহর কাঠগড়া দাঁড়াতে হবে। এই জন্যে আমার চেহারাটা ঘুরাইয়া কাটতে পশ্চিম দিকে ফিরে রাখবেন, যেন আমার চোখের সাথে আপনার চোখ যেন না পড়ে। বাবা, 2 নম্বর, আপনার চোখটা বেঁধে নিবেন যেন আমার চেহারাটা না দেখতে পারে। ছুরিটা দাঁড় করে আমার গলার মধ্যে চালাইয়া দিবেন। আল্লাহর কসম করে বলি, জবাই হওয়ার আগ পর্যন্ত আমি আর কখনো ছুরির নিচ থেকে উঠবো না। জোরে কোন আল্লাহু আকবার। বাবা সন্তানের কথোপকথন, ফেরেশতারা আশ্চর্য হয়ে গেছে, কি বিধান, বাবা সন্তানকে জবাই করতেছে, ইব্রাহিমও সন্তানকে জবাই করার জন্য পাগল হয়ে গেছে।
মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা দাঁড় করে সন্তানটাকে পশ্চিম দিকে ফিরায়া গলার মধ্যে যখন ছুরি লাগিয়ে দিছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেওয়া, জিবরাইল তাকায় দেখ মিনার ময়দানে আমার ইব্রাহিম তার সন্তানকে জবাই করার জন্যে, আমি আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্যে ইব্রাহিম সন্তানের গলার মধ্যে ছুরি লাগাই দিয়েছে। আমি ইব্রাহিমের পক্ষ হইতে তার সন্তানের কুরবানি কবুল করে নিয়েছি। আমি চাই না রে ইসমাইলের গলার মধ্যে যেন ছুরি লাগায় গলাটা যেন কাটে, এটা আমি আল্লাহ চাই না। এখন কি করতে হবে? যা দৌড়তে জান্নাতের ভিতর হইতে একটা দুম্বা আর একটা লোহার টুকরা নিয়ে মিনা বাজারের ময়দানের ভিতরে যাবে। ইব্রাহিমের ছুরি যেন ইসমাইলের গলা লাগতে না পারে। ইসমাইলের ছুরি ইব্রাহিমের গলা ছুরির নিচে ইসমাইলের গলার মধ্যে ওই লোহার টুকরাটা ধরে রাখবা, ওই দরে যেন আমার ইসমাইলের গলা কাটতে না পারে। আর ইসমাইলকে নিচ থেকে সরাইয়া দুম্বাটা ওই ছুরির নিচে দিয়ে দিবা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে দিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম সেই সময় সিদরাতুল মুনতাহার মধ্যে গরু জবাই করার সময় যদি আল্লাহু আকবার উচ্চারণ করে, আর মনে হয় 4-5 মিনিট দেরি করে। কথা কন, আপনাকে আমার কথা বুঝেন না? গরু জবাই করার সময় আল্লাহু আকবার যখন উচ্চারণ করে আর দেরি করে না, সেকেন্ডের ভিতরে শেষ।
যেই মাত্র আল্লাহু আকবার উচ্চারণ করা শুরু করে দিয়েছে, কিতাবের মধ্যে আসছে জিব্রাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহার ভিতরে ছিল,
600 নূরের পাখা একবারে বাড়ি দিয়েছে, জান্নাতের ভিতরে প্রবেশ করেছে, দুম্বাটা হাতে নিয়েছে, আবার একটা লোহার টুকরা হাতে নিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমি আমার 600 নূরের পাখা স্টার্ট করে একবারে যখন বাড়ি দিয়েছি, আবার আসার সময় আমি আল্লাহু আকবার ধ্বনি দিয়েছি। আমি এসে দেখি ইব্রাহিম আলাইহিস সালামের ছুরি এখনো ইসমাইলের গলায় লাগে নাই। ইসমাইলের গলা লাগার আগে আগে আমি ইব্রাহিমের ছুরির নিচে লোহার টুকরাটা ধরে দিয়েছি।
কতটুকু স্পিড আইছে কি মনে করে? আসার সময় যখন আল্লাহু আকবারের ধ্বনি দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম শুনতে পাইলেন যে এই মিনা বাজারের ময়দানে আল্লাহু আকবারের ধ্বনি কে দেয়? শয়তানে তো দিত না, শয়তানে দিব? শয়তানে তো দিবে না। চোখ তো বাঁধা, কাউকে দেখে না, কে আসতে পারে? আমি এবং ইসমাইল ছাড়া আর তো কেউ নাই, অবশ্যই অবশ্যই আল্লাহর ফেরেশতা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আপনারা আশ্চর্য হয়ে গেছেন, সন্তানের গলার মধ্যে কিভাবে আমি ছুরি লাগাই? ও আল্লাহর ফেরেশতা, শুনে রাখো, আমার একটা দুইটা সন্তান নয়, শত শত সন্তান যদি আল্লাহ আমাকে দান করতেন, আর শতবার যদি আমার উপর নির্দেশ আসতো সন্তানদেরকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য, আর প্রত্যেকটা সন্তান প্রতিবার জবাই করে দিতাম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্ট করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ইসমাইলকে সরাই দিছেন, দুম্বাটা নিয়ে দিছেন, জবাই হয়ে গেছে। চোখ খুলে দেখে দুম্বা জবাই হয়ে গেছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, নিশ্চয় তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো। সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেন, ইব্রাহিম তোমাকে আমি আল্লাহ তাআলা সালাম দান করছি। জুড়ে কোন সুবহানাল্লাহ। কবুল হয়ে গেছে। এই গেল ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছে। মুসলমান ভাইয়েরা আমার, বারবার পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ইব্রাহিম রে, আমার কাছে তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কিছুই চাইতে পারতো, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কিছু চায় নাই। প্রভু হ্যাঁ, তোমার সন্তুষ্টির জন্য ঘর ছেড়ে দিয়েছি, বাড়ি ছেড়ে দিয়েছি, নমরুদের আগুনের মধ্যে গিয়েছি, বাবার হাতে মার খাইলাম, নমরুদের আক্রমণের শিকার হইলাম, দেশ ত্যাগ করে দিয়েছি, সন্তানকে বনবাস দিয়ে এসেছি, সন্তানের গলার মধ্যে ছুরি লাগাই দিয়েছি, কোনো কিছু চাই নাই, একটা জিনিস পাইব, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিকুম ইয়াতলু আলাইকুম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, প্রভু কিছু চাই না, কোনো কিছু আবদার করি না, কোনো সম্পদ চাই না, কোনো নেতাগিরি চাই না, কোনো পাওয়ার চাই না, কোনো ক্ষমতা চাই না, একটা জিনিস শুধু আমি চাই, আপনার শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ পয়গম্বর, সৃষ্টিজীবের মধ্যে যে শ্রেষ্ঠ, জিন জাতি এবং মানুষ জাতি তামাম মাখলুকাতের ভিতরে যিনি শ্রেষ্ঠ, যাকে উসিলা করে তামাম বিশ্বটা আপনি বানাইছেন, প্রভু হে, আমি আপনার কাছে প্রার্থনা করি ওই বিশ্ব নবীকে যেন আমার বংশের মধ্যে পাঠানো হয়, আর কিছু চাই না। তো ওই পয়গাম্বরকে যেন আমার বংশের মধ্যে পাঠানো হয়, আমার ইসমাইলের বংশের মধ্যে যেন পাঠানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করলেন। এই জন্যে ইসমাইল আলাইহিস সালামের পর থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গাম্বর আসছেন, সমস্ত পয়গাম্বর ইসহাক আলাইহিস সালামের বংশে আসছেন, ইসহাক আলাইহিস সালামের বংশে আসছেন। ইসমাইল আলাইহিস সালামের বংশে কোনো পয়গাম্বর আসে নাই। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, শেষ নবী, সরকারে দুজাহান, সরকারে কায়নাত, বিশ্ব নবী তাজদারে মাদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বংশে, ইসমাঈল আলাইহিস সালামের বংশে আল্লাহ তাআলা প্রেরণ করছেন। জুড়ে কোন সুবহানাল্লাহ।